বন্ধু, যে খেয়ে পানি যদি মোবাইল পড়িয়া যা, পিছিয়ে করে দেখেন।
এই জায়গাটা
ও মেলা পানি।
রাস্তা কোনটা আসলে এটা কি বুঝতেছেন? এই রাস্তা কোনটা, এইটা না এইটা?
এই যে
যদি নিচে না দিই তাহলে খবর আছে। এই রাস্তা
মেলা কথা পেন না ভিজে যায়,
কোন দিকে
যাইতাম না।
আয় না আয়েন।
বন্ধুর মাছ মারা খুব শখ জাগছে, বুঝছেন? আপনারা দেখেন, দেখি বন্ধু কি মাছ মারতে পারে। পানি আসতে যান।
যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, আমি হয়তো বা অনেকে যারা ভিডিও দেখবেন বিশেষ করে তারা হয়তো মনে মনে ভাববেন যে পাগল করতে গিয়ে আসছে, পানিতে লেগে নামতেছে। হ্যাঁ, এই যে জালটা দেখছেন, আপনাদের প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে একটাই কথা যে আপনাদের জেলায় বা হচ্ছে আপনাদের গ্রামে এই জালটা কোন মানে কি নামে ডাকে? হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কাছে একটা প্রশ্ন। আর অনেকে ভাবতে পারেন যে আপনি আসলে পাগল না কামড়াইলে বা পাগল না হলে আপনি কেন এই পানিতে নামছেন? হ্যাঁ, পানিতে নামার কারণ কি? আসলে পানিতে নামার কারণ একটাই যে আমি বিশেষ করে গ্রামের মানুষ যারা, আমি কিন্তু গ্রামের মানুষ, আমি কিন্তু শহরের কোনো মানুষ না। হ্যাঁ, আমি একটু কাছে আসি, আমি কিন্তু আসলে গ্রামের মানুষ, আমি কিন্তু শহরের মানুষ না। তো আমি গ্রামের মানুষ বিধায় আমার কিন্তু গ্রামের যে এই যে পানির দৃশ্যগুলো, মানে পানি টানি যখন হয় আর কি, তখন কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগে। আর যা ভালো লাগে বিধায় কিন্তু আমি কিন্তু এই যে পানি দেখলে আর নিজের সামলাইতে পারি না, এই জন্য নেমে যাই। যেরকম আমি নেমে গেছি, অনেক অনেক হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এই আপনি পাগল, পানি থেকে নামতেছেন বা আমার প্যান ভিজতেছে, প্যান ভিজে এখানে নামছে। আসলে ছোটবেলা অনেক সময় এরকম পানিতে আমরা নামছি, হ্যাঁ, নাইমে কিন্তু এরকম খেলাধুলা করছি। অনেক সময় গ্রামের বাড়িতে যেরকম যখন বন্যা হয় আর কি, পানির সিজন যখন তখন কিন্তু এরকম পানিতে নেমে গেছি, হুট হাট করে পানিটা নিয়ে মানে প্যান্ট ট্যান্ট খুলি নাই, এরকমভাবে নেমে গেছি। হ্যাঁ, তো এটা আসলে শৈশবে কিন্তু সবাই করছেন। তা আমার তো আসলে শৈশব এমন কিন্তু না যে আমার শৈশব ফুরায় গেছে, হ্যাঁ, এখনও কিন্তু আমার শৈশবকালেই চলতেছে। যাই হোক, এই কথাটা বলার মানে হচ্ছে এটাই যে আমার ভাল লাগে পানি দেখলে, পানি দেখলে হুট করে আমার নেমে যেতে ইচ্ছে, এই জন্য কিন্তু আজকে নামলাম। তো এই যে এরকম পানি দেখলে কার কার নামতে ইচ্ছা করে আপনারা কমেন্ট করবেন কিন্তু।
বন্ধু, পানিতে যে নামছেন তো দেখেন মাছ টাছ মারা যায় কিনা।
হুম হুম না, মাছ তো আসলে এখানে মারা যেত না, তারপর আমি চেষ্টা করলাম, যেহেতু আপনি বলতেছেন এখন এক ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব না। হ্যাঁ, অনেকে হয়তো বা এই যারা ভিডিও দেখবে, হ্যাঁ, তারা কিন্তু আসলে বিরক্ত বোধ করতে পারে যে আসলে এরা দুইটা পাগল নাকি, ক্যামেরাম্যানও পাগল আর যে ভিডিওতে আসলে কথা বলতে সেও মনে হয় পাগল, হ্যাঁ, এরকম ভাবতে পারে।
ও মাই গড।
তো এরকম ভাবতে পারে বিধায় কিন্তু এক ভিডিওতে আমি সবকিছু দেখাইতাম না। এই যে পরের পার্টে কিন্তু আমি চেষ্টা করবো মাছ ধরতেছি কিনা, কি করতেছি এখানে নাইমে, এটা দেখাবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পেজে ফলো দিয়ে রাখেন।